থেকে দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে কালীগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব ফারহান উদ্দিন আহমেদ পাশার নেতৃত্বে একটি বিশাল বড় মিছিল এই মুহূর্তে তুষভান্ডার অডিটোরিয়ামের দিকে যাচ্ছে। দর্শক আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি এই মিছিল থেকে, সঙ্গে থাকুন, ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বাংলাদেশের কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশান্তরে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছা বোন, ভয় দেখিয়ে হবে না রে কাম। তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে জনগণের গলা, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
দয়া করে দরজাটা একটু ছেড়ে দেবেন ভাই। আমাদের অতিথিবৃন্দ ভিতরে বসে আছেন, তাদের জন্য একটু বাতাসের সমস্যা হচ্ছে। বাইরে এখনো দুই হাজার চেয়ার ফাঁকা রয়েছে। দয়া করে আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন একটু নিয়ম শৃঙ্খলাগুলো একটু বজায় রাখি, তাহলে আজকের এই অনুষ্ঠানটি আমাদের সাফল্যমণ্ডিত হবে। পশ্চিম পাশের করিডোরে আমাদের মা বোনরা রয়েছেন, তাদেরকে বাতাসের ব্যবস্থা করে দিতে হবে। যেহেতু একটি এখন একটু গরমের পরিবেশ, আমরা সবাই একটু আরামপ্রিয়। অনেক দিন পর হলেও এই জালিম সরকারের হাত থেকে এই বাংলাদেশ
আকর্ষণ করে বলছি, আমরা যারা হল রুমে বসেছেন এবং আমরা যারা আছি, চেয়ার ব্যতীত আমরা কেউ হল রুমে দাঁড়াবো না।
ওইসব চেয়ারে বসুন।
বাবু, তুমি প্রজেক্টরটা একটু হাইট করে দিতে হবে। একটু ভাই গেছে ওখানে, জাহাঙ্গীর ভাই গেছে।